তো দেখলে তোমাদের দাদাভাই ডিউটি চলে যাচ্ছিলো, তখন ঘড়িতে ছটা মতো বাজে, অন্ধকার হয়ে এসেছিলো। তো ওই আটটা যখন বাজলো তখন একটু হালকা হালকা রোদ আর কি উঠেছে। তো এখানে একটা বাঘ ছিল, বাঘটাকে আমি পেছনে এখন শিফট করে দিয়েছি। আর ওখানটা এবার পরিষ্কার করব, মোছামুছি করব, আর বিছানার চাদরটাও চেঞ্জ করব। যেহেতু ঋতু পূজা হবে, ঋতু বসাতে হবে। এখনও সকাল থেকে কিচ্ছু খাইনি, অলরেডি এখন ঘড়িতে সাড়ে আটটা বেজে গেছে। তো সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, তো ওই কারণে ঋতু বসানোর জন্য আর কি এখানটা পরিষ্কার করছি। তো বা ওপরে কোথায় বসাবো, ওপরে আগে রাজাদের ঘরে ঋতু বসাতাম। তো ঋতু বসানোর আগে কি করবো, ওখানটা এখন নোংরা হয়ে গেছে, এটা ওটা গাছপালা আছে, আর এটো কাটা ওই দিকটা ফেলা হয়, তো ওই জন্য বসাবো না। তো যেহেতু আমার কার্তিকের ঋতু, আমার ছেলের ঋতু, তো আমি ভাবছি আমার ছেলে যদি আমার ঘরে থাকতে পারে তাহলে আমার ছেলের ঋতু কেন আমি ঘরে রাখতে পারবো না। তো আমার গাছে রোদ পেলেই তো হলো। আর এই জানলাটা খুলে না সকালের দিকে ভালো রকম রোদ আসে, তো ওই কারণে বাগটা সরিয়েছি। ওখানে কিছু জিনিসপত্র আছে, ওগুলোকেও সরিয়ে ফেলবো, সরিয়ে জানলাটা ভালো করে মোছামুছি করে ওইখানে ঋতু বসাবো। তার আগে বাসি বিছানাটা ঘরটা ঝাঁট দেবো, মুছবো, যেহেতু বাসি ঘরে তো করতে নেই। আর এখানে বেডশিটটা চেঞ্জ করবো, তো অনেকটা সময় সাপেক্ষর ব্যাপার। তো চলো কাজগুলো ঝপাঝপ করে নিই, কারণ ঋতুকে না জল দিয়ে আমি কিছু খেতেও পারবো না, তো খিদেও পাবে। ফর্ম ফিল আপ করতে হবে, এই ফর্ম দিয়ে গেছে, ফিল আপ করতে হবে।
সমস্ত কিছু আমার রেডি করা হয়ে গেছে। এই দেখো বিছানা চাদরও আমার পাতা হয়ে গেছে, আর জানলাটা তো পরিষ্কার করে মোছা হয়ে গেছে। এই দেখো, আর এখানে রোদও আসে, তো ওই কারণেই ভেবেছি এখানেই গাছ বসাবো। কিছু করার নেই, কোথায় বসাবো। আর এখানটায় বসালে আমি ওখান থেকে মহাপ্রভুকেও দেখতে পাবো, সমস্ত কিছু আমার পুজো পাঠও হবে, সব কিছুই হবে, বজায় হবে, কিছু করার নেই। যাদের বাড়ি ঘর ধর নেই তারা তো এরকমই করে, তারা কি আর আলাদা জায়গা খোঁজে? তো যাই হোক, তো বিছানা চাদর এগুলো তো এখন পরে গুছাবো, এখন চলো প্রস্তুতি করি। আর কালকে কী কী কিনে নিয়ে এলাম চলো। এই যে কালকে সমস্ত কিনে নিয়ে আসা হয়েছে, বাট এখন তোমাদের আমি সমস্ত দেখাতে পারছি না। আমার খালি একটা থালা লাগবে এখানে, যেটা আমি পুজোতে ব্যবহার করবো, ওটা আমি নিয়ে নিই, পরে তোমাদের সাথে দেখা হবে আর কি দেখাবো আর কি। আমি কিন্তু চান টান করে সমস্ত রেডি হয়ে গেছি, আর এদিকে একটা শাড়িও পরে নিয়েছি। আর এই হচ্ছে থালা, যেটা একটা কিনেছিলাম ছোট্ট পাড়া, ঠাকুরের কাজে লাগাবো বলে। তো চলো ঠাকুরের কাজেই লাগাই। চলো আমি এদিকে রেডি টেডি করিনি, অলরেডি ঘড়িতে এগারোটা বাজে, খিদেও পেয়ে গেছে, সকাল থেকে না খেয়ে আছি। এই যে থালাটা, নতুন থালা। তো এখানে আমি অষ্ট ধুর্বা নিয়ে চলে এসেছি, সাথে তুলসী, আর এখানে আম্রবল্লভ বল্লভ আমাকে সাজাতে হবে, এটা এখানে নিচেই রাখি। আর এখানে আছে পান সুপারি, আর এটায় ফুল আছে, নিচে আছে ঋতুস্বরা কড়াই, আর এখানে মাটিটা আছে। চলো আমি এখান থেকে মাটি টাটি দিয়ে সমস্ত ঠিকঠাক করে নিয়ে যাবো, ওখানে গিয়ে খালি বসাবো। আর এই হচ্ছে গাছ, আর এই হচ্ছে ফুল। ফুলটা আমি একটু সাজিয়ে নিই, কৃষ্ণকলি মাকেও দেবো। তো তো বাপি তো আবার আমার জন্য গাঁদা ফুল নিয়ে এসছে কোথা থেকে। লাল জবা। চলো এগুলো এখন নিয়ে যাই, দেখি কতটা কি লাগে তারপর দেবো। আর এখানে কটা আমি সাদা ফুল তুলেছি, ফুল আর এটাকে নিয়ে যাই, এটা এখানে রাখি, এটা তো লাগবে না। চলো। আর ঘরে যেহেতু ধূপ দিই, এখানে আমার ধূপ টুপ সবই রেডি হয়ে আছে। পান সুপারি
বলছি এখন আপাতত দুটো আটা মাখবো,
একবারই তো মাখবে, আবার কি দুটো
এখন লুচি করবি না
এখনই করবো তো, এই পুজো হয়ে গেলে তবে তো করবো, পুজো না হলে কি করে করবো।
তাহলে? না, আমি বলছি যে দুটো রুটি করে আগে খেয়ে নিতিস, তারপরে ধীরে সুস্থে।
খেয়ে দিতে নেই বলেই তো করিনি,
না না, ওই পুজো করে উঠে দুটো রুটি খেয়ে নিয়ে, চাপা খেয়ে নিয়ে তারপরে বানাবি।
একবারই তো করবো, আবার সেই একই তো হলো।
কি কি বলছি বুঝতে পারছিস না?
যাবারও করবে যাও, সবই বুঝতে পেরেছি, সে তো একই হলো।
আমি বলছি দুটো রুটি, আবার তো লুচি মাখবি,
তা আবার রুটি হবে, আবার লুচি হবে, কত রকমের হবে,
তাহলে কি আলুটা ছাড়িয়ে রাখবো?
না কিছু করতে হবে না। তো চলো আমি গাছ টাছ বসতে নিই মাটি দিয়ে, তারপর তোমাদের সাথে দেখা হবে, কারণ এইসব করতে গেলে দেরি হয়ে যাচ্ছে অনেকটা, এগারোটা কুড়ি হয়ে গেছে।
অষ্টচাঁদ অষ্টদুর্বা কলসপত্র দিয়ে সময় মনে কথাই পান করে ইতু জ্ঞান বর ধনান্য করতে করতে বাড়িতে ঘর কাটি মুটি করতে গেলাম ইতু কথা শুনে এলাম কথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, অশরণে শরণ অন্ধের চক্ষু হয়, আয়ুর বৃদ্ধি হয়, অন্তিমকালে স্বর্গ পায়। অষ্টচাঁদ অষ্টদুর্বা কলসপত্র দিয়ে সময় মনে ইতু কথাইও পান করে ইতু জ্ঞান বর ধনান্য করতে করতে বায়ুতলের ঘর কাটি মুটি করতে গেলাম ইতু কথা শুনে এলাম কথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, অশরণে শরণ হয়, অন্ধের চক্ষু হয়, আয়ুর বৃদ্ধি হয়, অন্তিমকালে স্বর্গ পায়। অষ্টচাঁদ অষ্টদুর্বা কলসপত্র দিয়ে সময় মনে ইতু কথাইও পান করে ইতু জ্ঞান বর ধনান্য করতে করতে বায়ুতলের ঘর কাটি মুটি করতে গেলাম ইতু কথা শুনে এলাম কথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র পুত্র হয়, অশরণে শরণ হয়, অন্ধের চক্ষু হয়, আয়ুর বৃদ্ধি হয়, অন্তিমকালে স্বর্গ পায়। জবাকুসুম শঙ্কর শঙ্কর মহাদ্যুতি দন্তানি সর্বাপূর্ণং বরদস্মি দিবাকর। জবাকুসুম শঙ্কর শঙ্কর মহাদ্যুতি দন্তানি সর্বাপূর্ণং বরদস্মি দিবাকর। জবাকুসুম শঙ্কর শঙ্কর মহাদ্যুতি দন্তানি সর্বাপূর্ণং বরদস্মি দিবাকর। সর্বমঙ্গলা মঙ্গলে শিব সর্বত সারিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত সারিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত সারিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে।
তো আমাদের তো পুজো টুজো হয়ে গেছে, এখন ঘড়িতে বারোটা দশ হয়ে গেছে। চাটা এই জাস্ট খেলাম, খেয়ে এবার চলো আলু কাটি, আলুর দম আর লুচি তো হবে। আজকে তো নিরামিষের ব্যাপার, যেহেতু কার্তিক পুজো, ভাত টাত কোনো কিছু খাওয়াবে না, নিরামিষে হবে। তো লুচি হবে আর আলুর দম হবে। তো শাশু বলছিল কাটবো, আমি বললাম তোমায় কাটতে হবে না, তুমি চান টান করে আমি কেটে নিচ্ছি। তো চলো আলু কেটে নিই। আর এদিকে তো আমার ঋতু পুজো খুব সুন্দরভাবে হয়েছে। মনটা খুব খুঁতখুত করছিল যে জানলায় বসাবো, কি হবে না হবে। তো তারপর মনকে শান্ত করলাম আর নিজেকেও বোঝালাম যে যাদের বাড়ি নেই ঘর নেই, যারা ফ্ল্যাটে থাকে তারা তো ঘরেই বসায়, তাদের তাহলে কোথায় জায়গা আছে যারা ফ্ল্যাটে থাকে? আমিও নয় ফ্ল্যাটেই আছি। তো ওখান থেকে তো ঠাকুর দর্শন করা যাবে। ওখান থেকে আমি মন্ত্র পড়তে পড়তে মহাপ্রভুকেও জানিয়েছি, মহাপ্রভু যেন সবার মনের ইচ্ছা পূর্ণ করে, মহাপ্রভু যেন কোনো খারাপ মনে না করে যেখানে আমি বসিয়েছি বলে। তো যাই হোক, তো চলো আলু টালু কাটি, বাবরি খাওয়া দাওয়া তো করতে হবে। ওই যে চলো আলু কাটি। ময়দা মাখামাখি সব কমপ্লিট, শাশু মেখে দিয়েছে। আর এদিকে হচ্ছে আলুর দম। তো চলো বেলে টেলে নিই, তারপর ভাজাভাজির পালা। তো এই যে মেকা বেলা ভাজা, এখানে আলুর দম হচ্ছে। তাড়াহুড়োর মধ্যে আমার গোপুসোনাকে তোমাদের দেখানো হয়নি, কি সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে আর আমার কৃষ্ণকলি মাকে। তাই ভাবলাম একটু তোমাদের দেখিয়ে দিই। এদিকে আমি লুচির তরকারি ততক্ষণ করি, এক হাতে ফোন নিয়ে তো করাটা সম্ভব নয়, তো ফোনটা রেখেই করতে হবে। তো ভাবলাম তার ফাঁকে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি, কি ভালো লাগছে না ওদের। তো এই যে খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো, এখানে তো জামা কাপড় গোছানো ছিল, তোমাদের তো দেখিয়েছিলাম। আর ওই যে কি ভালো লাগছে না রোদ্রে এসে এখন আমার ঋতুর ওপর পড়ছে, খুব ভালো লাগছে। আর এই যে এত জামা কাপড়, এবার এগুলোকে গোছাতে হবে। আর এই কাপড় দুটো ফলস বার বসাচ্ছি আর কি, কদিন ধরেই বসাচ্ছি, ভিডিও করছি না বলে তোমাদের সাথে এ করতে পারিনি। নিচের কাপড়টা হাফ ফলস আর একদিকটা বসিয়ে টাক দেওয়া আছে আর কি। আর এই গোলাপিটা বসাবো, আর এটাতে টাক দেওয়া আছে, ছুঁচো লাগানো আছে, কোন দিকে এখন দেখতে হবে। এই যে এই যে টাক দেওয়া আছে একদিকটা করে, এই একদিকটা করেছি আর একদিকটা টাঁক দেওয়া আছে, সেলাই করতে হবে। তো এগুলো করবো, আগে বালিশের কভারগুলো পরিয়ে নিই তারপর। তো চলো, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, রাত্রিরে পুজো আছে, পাড়াতেই পুজো আছে, পুজো দিতে যাবো, তোমাদের সাথে শেয়ার করব। এখন শোবো, রেস্ট করবো, এইসব করবো। রেস্ট বলতে বসে বসেই ফলস পাড়গুলো বসাবো, শোবো আর না। আর একটু টিভিটা চাইলে গান শুনবো, সিনেমা দেখবো, শাশু দেখবে, দুজনে মিলে। তো চলো, তো তারপরে একটুখানি ফলস পাড় বসিয়ে আর কি গ্রুপে ফোন করলাম, ফোন করলাম বলতে মেসেজ করলাম, যেহেতু পাড়ার গ্রুপ আছে আর পাড়াতেই না একজনদের বাড়ি কার্তিক ঠাকুর ফেলেছে, বৌদি হয় দাদা বৌদি উদযাপন করবে বলে, তো ওখানেই পুজোটা দিতে যাচ্ছি। এবছর না সকাল সকাল পুজো হয়ে যাচ্ছে, কার্তিক পুজো মানে সন্ধেবেলা আমরা জানি, বাট ফোন মেসেজ করলাম, বললো এক্ষুনি পুজো আরম্ভ হবে তিনটে পনেরো থেকে।
না, ঋতু তো সকালে ঋতু পুজো ছিল তো।
তো তাড়াহুড়ো করেই পুজোটা দিয়ে এলাম। আর ঠাকুরের এই দেখো একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর পরের দিনে আছে কার্তিক পুজো বাড়ি, তো কমলাপুরে আমার শাশুড়ি মায়ের যে ভাইপো হয় আর কি, ওদের বাড়ি। তো আগের বছরই বিয়ে বাড়ি গিয়েছিলাম, তোমাদের সাথে তো শেয়ার করেছি। চলো, আর পরের দিনের ভিডিওটা যে রান্নাবান্না করিনি তো সেজে গুজে বেরিয়ে পড়েছি কার্তিক পুজো বাড়ি যাব বলে। তো শাশুও যাবে, দুজনে মিলেই যাবো, খাওয়া দাওয়া করবো। আর তোমাদের দাদাভাই এইমাত্র জাস্ট এসছে, ও শুয়ে আছে, তো শুয়ে আছে বলে ওকে আর নিচ্ছি না।
দুটো। তো এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে, আমি আর শাশু কমলাপুরে আরেকটা কার্তিক পুজো বাড়ি নেমন্তন্ন। তোমাদের দাদাভাই অলরেডি চলে এসছে, ও তো ঘুমাচ্ছে, তো ওর জন্য ফ্যানে ফ্যানে ভাত করে রেখে যাচ্ছি, এসে ওকে গুছিয়ে দেবো, কারণ ও একটু আগে জাস্ট এলো, খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, রাত জেগেছে বলে। ও রাত্রিরে এখানে যাবে, আমাদের পাশের বাড়ি যে বৌদি কালী পুজো, এই কার্তিক পুজো হচ্ছে সেখানে। তো আজকে আমরা আর শাশু যাচ্ছি কমলাপুরে। তো চলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই হচ্ছে সেই হারটা, তো অবশ্যই শেয়ার করলাম যে জন্মদিন আমি নিজেকেই নিজে গিফট করেছি। আর তো কেমন লাগছে পরে অবশ্যই জানিও। তখন তো সেরকমভাবে পরে তোমাদের তো সেজে গুজে ভিডিও করিনি, আর এখন পরে সেজে গুজে ভিডিও করলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো বেলা হয়ে যাচ্ছে, অটো পাবো না, টোটো পাবো না, তো বেরিয়ে পড়ি, খাওয়া দাওয়া করবো। ভিডিও হয়তো করতে পারবো না, ঠাকুরের একটু ছবি তুলে তোমাদের সাথে শেয়ার করবো। ওই জন্যই কালকের ব্লগটা শেষ করিনি, কারণ খাওয়া দাওয়া ভিডিওটা গ্রামের ব্যাপার বুঝতেই পারছো, সবাই ভালো চোখে নেয় না, আর সো আমারও লজ্জা লজ্জা করে। তো চলো বেরিয়ে পড়ি, তারপর কথা হচ্ছে। অটো করেই যাবো, কারণ তোমাদের দাদাভাই গেলে বাইকে চলে যেতাম, বাট ওর শরীরটা খারাপ, সারা রাত গাড়ি চালিয়ে এসছে, আবার রাত্রে হয়তো ডিউটি দিতে পারে, ওই কারণে টেনশানে আমি আর ওকে জোর জবরদস্তি করিনি। ও ঘুমোচ্ছে ঘুমোক, আমরা ঘুরে চলে আসবো।
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। আর আজকে হচ্ছে আর একজনদের বাড়ি কার্তিক পুজো বাড়ি, তো গিয়েছি নেমন্তন্ন বাড়ি আর কি। তো যাই হোক, আজকের ব্লগ এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই। পরের দিন দেখা হবে নতুন একটা ব্লগের সাথে।